হ্যালো বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 13ই আগস্ট 1990 সালে। একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। তিনি মূলত পশ্চিমবঙ্গ চলচ্চিত্র শিল্পে তার অভিনয় দক্ষতার জন্য পরিচিত। শ্রাবন্তী তার অভিনয় জীবন শুরু করেছিল শিশু শিল্পী হিসেবে। 1997 সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন চলচ্চিত্রে, পরেও তিনি 2003 সালে চ্যাম্পিয়ন চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তার কর্মজীবনে উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে অমানুষ, ভোলা মহেশ্বর, শিকারি, ভূতচক্র প্রাইভেট লিমিটেড এবং বীরপুরুষ। শ্রাবন্তী তার প্রণয়নধর্মী ও পারিবারিক নাট্যঘরানা চলচ্চিত্রের অভিনয়ের জন্য দর্শকের মধ্যে ব্যাপক সমাদৃত। তার ব্যক্তিগত জীবন নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে। তিনি তার জীবনে একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার একজন পুত্র সন্তানও রয়েছে, তার নাম অভিমন্যু। শ্রাবন্তী চট্টোপাধ্যায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন সফল অভিনেত্রী। তিনি 1997 সালে মায়ার বাঁধনে অভিনয়ের মাধ্যমে তার বর্ণালী জীবন শুরু করেন। 2003 সালে প্রথম বড় ধরনের কাজ করেছিলেন চ্যাম্পিয়ন সিনেমাটি। তিনি পরিচালক রাজ বিশ্বাসকে বিয়েও করেন। তারপর তিনি সাংসারিক জীবনে ফিরে যান। 2008 সালে আবারও ভালোবাসা ভালোবাসাতে অভিনয়ের মাধ্যমে তিনি ফিরে আসেন। 2013 সালে তিনি রবি কিনাগ্রী পরিচালিত জিতের বিপরীতে দিওয়ানা ও অর্পণা সেন পরিচালিত গয়নার বাক্সতে অভিনয় করেন। পরবর্তীতে অভিনীত চলচ্চিত্রের অন্যতম দেবের বিপরীতে বিন্দাস রাজ চক্রবর্তী পরিচালিত কাঠমান্ডুতেও তিনি অভিনয় করেন। শিকারি নামে যৌথ প্রযোজনায় ভারত ও বাংলাদেশ একটি চলচ্চিত্রেও তিনি অভিনয় করেছিলেন। এছাড়া তিনি বাংলাদেশের একক প্রযোজনার ছবি যদিও একদিন অভিনয় করেন। তিনি ভারতবর্ষের কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, যদিও তার আদি পৈতৃক নিবাস বর্তমানে বাংলাদেশের বরিশালে। খুব অল্প বয়সে তিনি পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন। এই দম্পতির ঝিনুক নামে এক ছেলেও রয়েছে। এই দম্পতির সম্পর্ক অবনতি হওয়ার কারণে শ্রাবন্তী রাজীব বিশ্বাসকে ডিভোর্স দেয়। এছাড়াও তিনি কিষান বিরাজ নামক এক মডেলকেও বিয়ে করেন। পরবর্তীতে তাদের বিবাহ বিচ্ছেদও হয়। তারপর শ্রাবন্তী বিশ্বাস 2019 সালে রোশন সিংকেও বিবাহ করেন। আপনারা আমার চ্যানেলে নিত্য নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন।